নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের অষ্টম অধ্যায়ের প্রথম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ভীষ্ম উবাচ বহুভির্ধরণী ভুক্তা ভূপালৈः শ্রূয়তে পুরা পার্থিবা পৃথিবী যোগাৎ পৃথিবী কস্য যোগতঃ কিমর্থं চ কৃতা সংজ্ঞা ভূমাশা পরিভাষিকী গৌরীতিয়ঞ্চ সংজ্ঞা বা ভুবা কর্মদ্ ব্রবীহি মে। পুলস্ত্য উবাচ পুরা কৃতযুগস্য শ্রীদঙ্গ নাম প্রজাপতিः মৃতস্তু দুহিততেন পরিণীতাতি দুর্মুখী সুনীথা নাম তস্যস্তু বেনো নাম সুতः পুরা অর্ধনিরাতः কামি বলবান বসুধীপः লোকস্য ধর্মকৃচ্চাপি পরভর্জাপহারকः অথ তস্য প্রসিদ্ধার্থং জগদর্থং মহর্ষিভিः অনুনীতোऽপि ন দদাব শুদ্ধত্বা ভয়ং ততঃ শাপেন মারয়িত্বৈন রাজকভয়াদিতা অনুনীতোऽপি ন দদাব শুদ্ধাত্মা ভয়ং ততঃ শাপেন মারয়িত্বৈন রাজকভয়াদিতা মমন্থু ব্রহ্মাণস্তথা বলদেহমকল্মষা তৎকায়ন্মত্থমানত্তু জয়িতা ম্লেচ্ছজাতয়া শরীরে মাতুরংশেন কৃষ্ণাঞ্জনা সমপ্রভা পিতুরংশস্য সঙ্গেন ধার্মিকধর্মকাः উৎপন্ন দক্ষিণাধ্যস্তাৎ সাধনুঃ শররগদি দিব্যতেজময়া পুত্রা শরত্নকবচঙ্গদা পৃথুরেব ভবন্নাম্না স চ বিষ্ণুজায়ত স বিপ্রৈরভিষিক্তः সংস্থাপকৃত্বা সুদুষ্করं বিষ্ণুর্বরেণ্য সর্বস্য প্রভুত্বं গমত প্রভু নিঃশ্রদ্ধায় বষটকারं নির্ধর্মं वीक्ष्य ভূতलं বেদ্ধুমে বাধ্যতः কোপাচ্ছারেণ মিত বিক্রমः তথা গোরূপমস্তায় ভূ পলায়িতুমুদ্যতা। অর্থাৎ ভীষ্ম বললেন, শুনেছি পুরাকালে বহু রাজা পৃথিবী ভোগ করেছেন। পৃথিবীর সঙ্গে সম্বন্ধবশত তাদের নাম পার্থিব হয়েছে, কিন্তু পৃথিবী নাম কার সম্বন্ধে উৎপন্ন হল? ভূমির এই পরিভাষিকী সংজ্ঞা কি জন্য করা হলো এবং তার গো সংজ্ঞাই বা কি জন্যই হয়েছিল তা আমার কাছে বলুন। পুলস্ত্য বললেন, পুরাকালে সত্যযুগে অঙ্গ নামে এক প্রজাপতি ছিলেন। তিনি মৃত্যুদুহিতা সুনীথার পানি গ্রহণ করেন।
সুনীথা অত্যন্ত দুর্মুখী ছিলেন। সুনীথার গর্ভে অঙ্গ প্রজাপতির বেন নামে এক পুত্র জন্মায়। বেন অধর্মে নিরত, কামী এবং বলবান ছিল। সে বসুন্ধরার অধিপতি হয়েও লোকের প্রতি অধর্ম আচরণ করত এবং পরনারী হরণ করে আনত। তারপর মহর্ষিগণ জগতের কল্যাণের জন্য তার স্বভাব শোধনের জন্য তাকে অনেক অনুনয় করলেন, কিন্তু সেই অসৎ স্বভাবে বেন কিছুতেই অভয় প্রদান করল না। তখন নিষ্পাপ ব্রাহ্মণগণ অভিশাপের দ্বারা তাকে ধ্বংস করলেন এবং অরাজক ভয়ে ভীত হয়ে সবলে তার দেহ মন্থন করতে লাগলেন। ক্রমে তার মথমান দেহ থেকে কতগুলি ম্লেচ্ছ জাতির সৃষ্টি হল। বেনের দেহ তার মাতার অংশে জন্ম হয়েছিল বলে ওই সকল ম্লেচ্ছ কৃষ্ণকায় শরীরের প্রভাবসম্পন্ন হল। আর বেনের পিতার অংশে তার ডান হাত থেকে এক ধার্মিক ধর্মপালক পুত্রের জন্ম হল। তিনি দিব্য তেজময়, তার হস্তে ধনু, শর, গদা এবং শরীরে রত্নকবচ সৃষ্টি হয়। ওই পুত্রের নাম হল পৃথু। এই পৃথু হলেন সাক্ষাৎ বিষ্ণু। পৃথু ব্রাহ্মণদের দ্বারা অভিষিক্ত হয়ে কঠোর তপস্যা করলেন এবং বিষ্ণুর বরে তিনি সর্বজগতের প্রভু হয়ে উঠলেন। পৃথু জগতের প্রভু হয়ে দেখলেন ভূতলে সাধ্যায় বসটকার নেই, ধর্ম ব্যবস্থা নেই। তাই দেখে অমিত বিক্রম পৃথু রাজা ক্রোধ ভরে শর দিয়ে ভূতল ভেদ করতে উদ্যত হলেন। তখন ভূমি গৌরব ধারণ করে পালিয়ে যেতে উদ্যত হল। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের অষ্টম অধ্যায়ের প্রথম পর্ব এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।